বিলোনিয়া লেনিনের মূর্তি ভাঙার ঘটনা নিয়ে সোমবার কিছুক্ষণের জন্য সরগরম হয়ে ওঠে বিধানসভা। এদিন প্রশ্নোত্তর পর্বে সিপিআইএম বিধায়ক সুধন দাস একটি প্রশ্ন তোলেন। এই প্রশ্নটি আগের বিধানসভায়ও তোলা হয় বলে অধ্যক্ষকে রুলিং দেবার দাবি জানান স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। স্বাস্থ্যমন্ত্রী জানান, সংশ্লিষ্ট প্রশ্নের লিখিত উত্তর পেয়ে যাবেন বিধায়ক। স্বাস্থ্যমন্ত্রী এহেন উত্তরে পাল্টা জবাব দেন সিপিআইএম বিধায়ক সুধন দাস। প্রশ্নের লিখিত উত্তর দেওয়া হবে তা বিধানসভায় বলতে অসুবিধা কোথায়? কেন লেনিনের মূর্তি আপনাদের এত ভয়? বিধায়ক সুধন দাসের কথায় এক প্রকার তেলে বেগুনে জ্বলে ওঠেন ট্রেজারি বেঞ্চের একাধিক সদস্য।
কোনো কথাই চলে না। আপনি রুলিং দিয়েছেন, মাননীয় সদস্যকে আরেকটা স্কোপ দিতে পারেন। মাননীয় স্পিকার স্যার, আপনি আমাকে শুনুন, ওনার একটা কোয়েশ্চেন রয়েছে, কোয়েশ্চেন নাম্বার 34, আপনি ওনাকে সুযোগ দিতে পারেন, কিন্তু 31 নম্বর কোয়েশ্চেন এখানে ডিসকাস করার কোনো প্রশ্নই নেই। আপনি রুলিং দিয়েছেন, স্ট্রিক্ট রুলিং এর মধ্যে বলবো।
আমি উত্তর পাবো, এই প্রশ্ন, এই উত্তরটাই এখানে উল্লেখ করতে কি অসুবিধা মাননীয় স্পিকার স্যার? আমি এটাই দাবি করছি। এবং লেনিনকে এত ভয় কিসের?
রাশিয়াতে লেনিন গেছে, রাশিয়াতে রাশিয়াতে
লেনিনের নামে এত আতঙ্ক কেন বলুন না তাই?